Welcome to our handwriting tutorial.
দিলাম। মাত্রা সোজা হওয়া নিচে,
Learn Arabic, Bengali and English letters step by step.
এইভাবে সুন্দর করে একটা ব লিখবো, ঠিক ব যেভাবে লিখছিলাম সেইভাবে ব লিখলাম। নাম বলেন তো এটার নাম?
Hi everyone.
এটা কি ব হয়েছে?
Today we start with Arabic calligraphy.
ব হয় নাই। ব হতে গেলে এখানে মাত্রা এক মাত্রা, এক মাত্রা পরিমাণ সমান সামনে মাত্রা এগোতে হবে, তাই না?
Let's write the letter. সম্পূর্ণ ফ্রিতে আপনার হাতের লেখা সুন্দর করে দেওয়ার দায়িত্ব আমাদের।
এবার বয়ের মতো এখান থেকে আমি এইভাবে টান দেব, দিলাম, দেখছেন?
আপনারা শুধু মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখতে থাকুন।
আলিফ যেভাবে লিখছিলাম সেভাবে ধরলাম। দেখেন ব, এখান থেকে যদি আপনি টান দেন, এখানে যতটুকু জায়গা এখানে ততটুকু জায়গা, এখানে হাফ মাত্রা, বুঝছেন? এই ফাঁকা জায়গাটা থাকবে এক মাত্রা, এখানে থাকবে এক মাত্রা, বুঝতে পারছেন? এখানে বয়ের রাউন্ড, এখানে রাউন্ড, দেখতে পাচ্ছেন? এই যে রাউন্ড, এখানে রাউন্ড। বাংলা এইভাবে লিখবেন, সোজা করে দাগ দিবেন। এটা নাম বলেন, যারা বলেন। এই চকটা যতটুকু, এটা বরাবর নামের নাম হচ্ছে মাত্রা। এই মাত্রা মানে চকটা যতটুকু তার অর্ধেক সমান পরিমাণ ফাঁকা রাখবো। চকটা যতটুকু বড় তার অর্ধেক জায়গা ফাঁকা রেখে এখান থেকে লেখা শুরু করব। মাত্রা নিচ থেকে এইভাবে দিলাম, দেওয়ার পর চক যেভাবে ধরা আছে, ভালো করে খেয়াল করেন, চকটা যেভাবে ধরা আছে এইভাবে আস্তে করে নিচে নামাবো আর হাত সোজা হবে, নিচে নামাবো আর হাত সোজা হবে। এরপরে চক এভাবে ঘোরাই দিয়ে আলিফের মতো করে দিয়ে মিলাই দিব। নাম বলেন। এই বটা লেখার সময় দেখেন এই জায়গাটা একটা কোরাসের মতো হয়েছে, দেখছেন? ছোট্ট করে একটা, মানে এই জায়গাটা ভালো করে খেয়াল করেন, এই জায়গাটা কিন্তু একটা ইসের মতো হয়েছে, রাউন্ড। এখানে একটা রাউন্ড, এখানে একটা রাউন্ড আছে, দেখেন ভালো করে, এই জায়গাটা একটা রাউন্ড, একটা রাউন্ড, কথা করেন না। এখানে একটা রাউন্ড, আবার এখান থেকে যদি আপনি সোজা করে ধরেন তাহলে এপাশে যতটুকু জায়গা এপাশে ততটুকু জায়গা থাকবে, এক, এখানে হাফ মাত্রা জায়গা থাকবে। এই হলো বর একটা মাপ, বুঝতে পারছেন?
জি।
আবার দেখেন, যখন র লিখবো ভালো করে খেয়াল করেন, মাত্রা নিচ থেকে এইভাবে লিখবো, ঠিক বয়ের মতো, ব যেমন লিখছে সেভাবে লিখবো। এইবার একটা এইভাবে দেই, এটার নাম কি হবে? এটা কোনো নাম হইছে?
না।
এটা কোনো অক্ষর হইছে?
না।
কেন হয়নি কন্ত? এখানে বিন্দু না দেওয়ার কারণ, বিন্দু না দিয়ে দিছি শূন্য, তাহলে হবে?
না।
যখন আমি বিন্দু দেবো তখন এটার নাম কি হবে? বয় বিন্দু, বয় বিন্দু, র। এবার দেখেন আমি র মুছে দিলাম, দিয়ে যদি আমি ক লিখতে চাই এইখান থেকে সোজা করে টান দিয়ে এইভাবে একটা একের মতো মিলাই দেবো, দিলে নাম কি হবে? এখনো ক হইছে? কেন হয়নি কন্ত? এই মাত্রাটা এই সোজা বরাবর, এই বরাবর এখান থেকে আমি যখন এখানে মিলাই দেবো তখন এটার নাম ক হবে। বুঝতে পারছেন? বুঝতে পারছেন কিভাবে ক লিখবেন? জি।
তাহলে এটা মুছে দিলাম। এবার দেখেন তারপরে কি ধ, তাই না? ধ যখন লিখবেন তখন এইভাবে বল্টুর মতো দিয়ে এমনি করে নিচে দিয়ে এইভাবে আসবেন বয়ের মতো করে। ঠিক বয়, বয় এখানে একটা রাউন্ড ছিল, এখানে একটা রাউন্ড ছিল, সেগুলো থাকবে। এবার যদি আপনি এখান থেকে সোজা করেন, এখানে যতটুকু জায়গা এখানে ততটুকু জায়গা থাকবে, বুঝতে পারছেন? এটা হচ্ছে অর্ধমাত্রা। এবার দেখেন দিলাম। এবার কি করবো কন্ত, এই মাত্রার ভিতর থেকে ঠিক এইভাবে টান দিয়ে ভালো করে খেয়াল করেন, এইভাবে নিয়ে আসবো। আনলাম, আনার পরে জাস্ট বয়ের মতো করে লিখবো। এবার ব যেমনি লিখছি সেইভাবে লিখবো, ব যেভাবে লিখছি সেভাবে উঠাই দিলাম, দিলাম। এই দেখেন বয়ের এখানে একটা রাউন্ড ছিল, সে রাউন্ড আছে, এখানে যে রাউন্ড ছিল সে রাউন্ড আছে। এইখান থেকে সোজা করে এখানে যতটুকু জায়গা এখানে ততটুকু জায়গা আছে, এখানে একমাত্র জায়গা থাকবে এই, বুঝতে পারছেন? আচ্ছা, এবার কি ঝ, ভালো করে খেয়াল করেন। প্রথম কি দেব? মাত্রা, মাত্রা, মাত্রা দিলাম। মাত্রা সোজা সোজা নিচে হাফ মাত্রা ফাঁকা রেখে এইভাবে সুন্দর করে একটা ব লিখবো। ঠিক ব যেভাবে লিখছিলাম সেইভাবে ব লিখলাম। নাম বলেন তো এটার নাম? এটা কি ব হয়েছে? ব হয় নাই। ব হতে গেলে এখানে মাত্রা এক মাত্রা, এক মাত্রা পরিমাণ সমান সামনে মাত্রা এগোইতে হবে, তাই না? জি। এবার বয়ের মতো এখান থেকে আমি এইভাবে ঠিক এইভাবে টান দেব, দিলাম, দেখছেন?
লেখার সময় যতটুকু রাউন্ড আমি দিয়ে ধরছিলাম চকটা, ততটুকু রাউন্ড দিয়ে চক ধরলাম। বা লেখার মতো সময় যা করছিলাম তাই করতেছি।
আকার লিখতে গেলে এইভাবে টান দেওয়া লাগে,
নুন লেখার সময় আমি Thank you for watching.
ভালো করে খেয়াল করেন।
Don't forget to like, share and subscribe for more handwriting lesson.
এই এবার এইভাবে আস্তে করে চকটা সোজা করে উপরের দিকে টান দেব, ঠিক আছে? এবার নাম বলেন, এটার নাম বলেন জ, বুঝতে পারছেন? এই দেখেন ব, এখান থেকে যদি আপনি টান দেন, এখানে যতটুকু জায়গা এখানে ততটুকু জায়গা, এখানে হাফ মাত্রা, বুঝছেন? এই ফাঁকা জায়গাটা থাকবে এক মাত্রা, এখানে থাকবে এক মাত্রা, বুঝতে পারছেন? এখানে বয়ের রাউন্ড, এখানে রাউন্ড, দেখতে পাচ্ছেন? এই যে রাউন্ড, এখানে রাউন্ড, ঠিক আছে? আচ্ছা, এরপরে কি খেয়াল করেন, রে লেখার সময় দেখেন এভাবে উঠালাম, উঠানোর পরে চক আস্তে করে নিচের দিকে নিয়ে আসবো, এই নিয়ে আসলাম। এবার বয়ের মতো ঠিক ব যেভাবে লিখছি সেইভাবে, ঠিক আছে? দেখেন ব যেভাবে লিখছি সেইভাবে লিখলাম। এবার ওই ঝ লিখছিলাম না, এখান থেকে এরকম দিছিলাম, সেরকম দিলাম, দিয়ে চক এইভাবে সোজা করবেন, করে এক হাফ মাত্রার মতো ফাঁকা রেখে উপরে উঠাই দেবেন, এখানে এক মাত্রা। নাম বলেন। এই দেখেন বয়ের রাউন্ড, এখানে রাউন্ড, এখান থেকে সোজা করলে এখানে ততটুকু জায়গা, এখানে ততটুকু জায়গা, এখানে এক মাত্রা, এখানে গায়ে লেগে গেছে, এখানে গায়ে লাগছে, এইটা সমান আছে, দেখছেন? বুঝতে পারছেন? আচ্ছা, দুই নম্বরে কয়টা বর্ণ? কয়টা দিবেন?
মনে করেন এই দুই লাইন বরাবর আমি লিখবো, তো তোয়া লিখতেছি, খেয়াল করেন, নিচের দাগ বরাবর, নিচের দাগ পেয়ে যাবে, দেখছেন?
জি।
আচ্ছা খেয়াল করেন, এবার যখন আমি স্বর অ লিখবো, খেয়াল করেন স্বর অ লিখতেছি, স্বর অ যখন লিখবো তখন দেখছেন এখানে একদম তলা বরাবর পা হয়ে দিয়েছে, কিন্তু এখানে একটু ফাঁকা আছে, দেখছেন?
সরা দেখা যাচ্ছে না হুজুর। জি।
এবার এখান থেকে আমি ঠিক ওই যেরকম আগে দিছিলাম না একটা রি লেখার সময়, ঝ লেখার সময় সেরকম দেবো, দিয়ে এইভাবে উপরে উঠাই দেবো, বুঝছেন? নাম বলেন। স্বর আ লেখার সময়, স্বর আ লেখার সময় একই নিয়ম, দেখেন একই নিয়মে লিখবো, একই নিয়মে লিখলাম, এই যে আকার দিলাম, নাম বলেন, একই নিয়ম, মানে এখানে তলায় একদম তলা বরাবর, আর এখানে এক মাত্রার মতো ফাঁকা রাখছি, দেখছেন?
জি।
এখানে ফাঁকা বন্ধ করে দিবেন, বুঝতে পারছেন তো? 3 নম্বরে কয়টা বর্ণ? ভালো করে খেয়াল করেন। মূর্ধন্য ন, মূর্ধন্য ন, সবাই বলেন। মূর্ধন্য লেখা, মূর্ধন্য ন লেখার নিয়ম, প্রথমে একটা এরকম দিবেন, দিয়ে এইভাবে একদম উপরের দাগ বরাবর দিয়ে উল্টা তিনের মতো দিয়ে নিচে নামবেন, দেখছেন?
জি।
সকলে দেখতে পাচ্ছেন? এবার এখান থেকে আমি ধরে এইভাবে নিচে নামাই দেবো, একদম নিচ বরাবর দিয়ে এখানে একটা অর্ধমাত্রা দিলাম, নাম বলেন। এই মূর্ধন্য ন লেখার সময় ঠিক উল্টা তিনের মতো হবে, উপরের দাগ সরে যাবে, নিচের দাঁত উপরের দাঁত হাফ মাত্রার মতো ফাঁকা থাকবে, এখানে এক মাত্রা হবে, বুঝতে পারছেন?
জি।
এর নাম কি বলেন? বলেন। এবার দেখেন তালব্য শ কেমনে লিখবেন। এরপরে কি চকটা এভাবে ধরবেন সোজা করে, দেখেন কি ধরলাম, সোজা সোজা করে ধরে এভাবে একের মতো করে দিবেন, একের মতো দিলেন। এরপরে যতটুকু বড় উপর পাশে ততটুকু দিয়ে এইভাবে উপরে উঠে এরকম উল্টা তিনের মতন দিবেন, ঠিক আছে? এবার মূর্ধন্য ন লেখালাম না, এইভাবে একটা দাগ দিলাম, মূর্ধন্য ন দাগ দিচ্ছি, নাম বলেন। এখানে এখানে ততটুকু থাকবে, এখানে ততটুকু থাকবে, এখানে হাফ মাত্রা থাকবে, এখানে হাফ মাত্রা থাকবে, বুঝতে পারছেন? আচ্ছা, এবার কি ল লেখার সময় আগে মাত্রা দিবেন, মাত্রা দিলেন, খেয়াল করেন ঠিক যেভাবে আগে ওই মূর্ধন্য ন লিখছিলাম ঠিক সেরকম ভাবে দিলাম মূর্ধন্য ন, আবার একটা এরকম মূর্ধন্য নর মতন দিলাম, দিয়ে মূর্ধন্য ন দাগ যেভাবে দিছিলাম সেই দাগটা দিলাম, নাম বলেন।
মূলত এখানে হাফ মাত্রা থাকবে, এখানেও হাফ মাত্রা থাকবে। এই দাগ এই দাগ বরাবর হবে, বুঝছেন? আবার দেখেন, ভালো করে খেয়াল করেন। আগে কি দিলাম?
মাত্রা।
মাত্রা। মাত্রা দেওয়ার পরে মূর্ধন্য নর মতো এরকম টানে তুলবো, আরেকটা তুললাম। এবার মূর্ধন্য ন যে দাগ দিয়েছিলাম সেই দাগ দেব, ঠিক আছে? এখানে হাফ মাত্রা, এখানে হাফ মাত্রা, এইটা এটা সমান হবে, এই দাঁত আর এই দাঁত সমান হবে, নিচে দুই মাত্রার মতো ফাঁকা থাকবে, বুঝতে পারছেন? এবার কি বলেন? দন্ত ন, দন্ত ন, দন্ত ন লেখার সময় মাত্রার শুরু থেকে মানে হাফ মাত্রা ই লেখে উপরে হাফ মাত্রার মতো থাকবে, এইভাবে নিয়ে আসবেন নিচের দিকে, আনলেন। এরপরে ঠিক মূর্ধন্য নর মতন একটা দাগ দিয়ে মেলাই দেবেন। নাম বলেন। মূর্ধন্য ন লিখতে গেলে এখানে হাফ মাত্রা থাকবে। এই দেখেন মূর্ধন্য ন, তাহলে মূর্ধন্য ন দন্ত ন, মূর্ধন্য ন দন্ত ন প্রায় মানুষ একই রকম করে ফেলে, কিন্তু দুইটা দেখেন কত বড় পার্থক্য দেখেছেন? মূর্ধন্য ন দন্ত নর ভিতরে কত পার্থক্য দেখা যায়?
Thank you for watching. Don't forget to like, share and subscribe for more handwriting lesson.